হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন পুরাতন ওয়াল, পুরাতন ওয়ালে ড্যাম, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া আপনার জমেছে। এই পুরাতন ওয়ালে আমরা রং করে ঝকঝকে চকচকে নতুন করে তুলবো। কিভাবে তুলবো দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা আপনার যে পুরাতন যে রং আছে এই রঙগুলো উঠে ফেলাচ্ছি। এই বিল্ডিংয়ের এই ওয়ালে পানি পানি ভাব আর আপনার ড্যাম এসে গেছে। এর কারণ কি জানেন? শুধুমাত্র আপনারা যদি রুমের ভিতরে যদি আপনারা রং করেন, পেন্ট করেন, তাহলে আপনারা এরকম হতে পারে। এই জন্য আপনারা যখন পেন্ট করবেন অবশ্যই মাথায় রাখবেন, আপনাদেরকে ভিতরেও পেন্ট করতে হবে, আপনাদের বাইরেও পেন্ট করতে হবে। আপনি যদি বাইরে পেন্ট না করেন, শুধুমাত্র ভিতরে যদি পেন্ট করে রাখেন, তাহলে আপনার ভিতরে বাইরের থেকে আপনার বৃষ্টির পানি আপনার ওয়ালে টানবে। টেনে নেওয়ার পরে আপনার এরকম আপনার ড্যাম চলে আসবে। 120 নাম্বার সিঁড়ির সাহায্যে ঘষে নিচ্ছি রঙের উপরে। যে রঙগুলো ফুলে উঠেছে, নষ্ট হয়ে গেছে, ওই রঙগুলো আমরা উঠে নিচ্ছি। দর্শক, এইবারে আমরা সিলার দিচ্ছি ওয়ালে, আমরা ড্যাম প্রুফ সিলার দিচ্ছি। আমরা ঘষে পরিষ্কার করে নিয়ে তারপর এখন সিলার ব্যবহার করতেছি। দেখতে থাকুন, এই যে দেখুন আমরা সিলার দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনার লবণ, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া বিল্ডিংয়ে আপনার হয়েছে, এই জন্য আমরা ড্যাম প্রুফ সিলার দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা প্রসেস মেনে কাজগুলো করবেন, তাহলে আপনাদের ভাইয়ের ওই যে এক বছরের রং করেছে আপনার যেমন হয়েছে ওই রকম আপনার হবে না। আপনারা এইভাবে আমরা ড্যাম প্রোটেক্টর সিলার দিচ্ছি, আপনারা ড্যাম প্রুফ দিতে পারেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আর আপনারা আমাদের দিয়েও কাজ করাতে পারেন। সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। আমাদের ঠিকানা খুলনা জেলা। আমরা সারা বাংলাদেশে যাই কাজ করে থাকি, আমাদের কাজ করাতে পারেন। স্ক্রিনে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে আমাদের দিয়ে কাজ করাতে পারেন। আর আপনারা পাশে থাকবেন সবসময়। আমাদের 15 জনের একটা টিম আছে, আমরা যেয়ে কাজ করে দিয়ে আসি। দর্শক, আপনারা অবশ্যই সিলার করে নেবেন। আর সিলারে আপনারা পানি ছাড়া অন্য কোনো কিছু মিস করতে দেবেন না। আর অবশ্যই একটা কথা আপনারা খেয়াল করবেন, সফট পাউডার, কোনো পাউডার জাতীয় সিলার রং অথবা আপনার ওয়াল পুট্টিতে আপনারা ব্যবহার করতে দেবেন না, তাহলে আপনার রঙের অথবা সিলারের যে কার্যক্ষমতাটা ওইটা আপনার বলো থাকবে না। অবশ্যই এটা খেয়াল রাখবেন, আপনারা সিলারে অন্য কোনো কিছু ব্যবহার করতে দিবেন না।
আমাদের প্রসেস মেনে আপনারা যদি কাজগুলো করান অথবা আমাকে দিয়ে যদি করান, তাহলে আপনাদের কাজটি দীর্ঘস্থায়ী হবে এবং অনেক দিন আপনার কাজটি লাস্টিং করবে। সব মানুষের একটা স্বপ্ন থাকে স্বপ্নের বাড়ি করার। স্বপ্নের বাড়িটি করার পরে লাস্টে আপনার রঙের কাজটা করতে হয়। রঙের কাজটি যখন আপনারা সম্পূর্ণ করবেন সেখন আপনার বাড়িটির সৌন্দর্য ফুটে উঠবে। এই জন্য অবশ্যই আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাড়ি করে যদি আপনার প্রফেশনাল মিস্ত্রি দিয়ে কাজ যদি না করান, তাহলে আপনার কাজটি তো দীর্ঘস্থায়ী হবে না। ওই বাইরের মতন এই স্ক্রিনে দেওয়া যেরকম আপনার এক বছরে আপনার রং করে লক্ষ টাকা খরচ করে আপনার এই বিল্ডিংয়ের এখন অবস্থা হলো এই, তাহলে লাভ হলো কি? ওনার আপনার প্লাস্টার দুর্বল হয়ে গেল, সব দুর্বল হয়ে গেল, আপনার বিল্ডিংয়ে লবণ লেগে গেল। এই জন্য প্রফেশনাল মিস্ত্রি দিয়ে কাজ করাতে হবে, অভিজ্ঞতা সম্পূর্ণ মিস্ত্রি দিয়ে কাজ করাবেন। একবারে আপনার দুটো টাকা বেশি হলে ভালো মিস্ত্রি দিয়ে খরচ করবেন, আর বারবার আপনি যদি খরচ করতে চান তাহলে আপনার দুই ডবল খরচ হবে, আরও আপনার বিল্ডিংটা নষ্ট হয়ে যাবে, বাড়িটা আপনার নষ্ট হয়ে যাবে। দর্শক, এতক্ষণ দেখতে পারলেন আমরা সিলার কীভাবে করলাম, আর সিলার কীভাবে করতে হবে, গোষ্ঠী হবে কীভাবে, মানে আপনার ড্যাম বিল্ডিংয়ে অথবা আপনার নতুন বিল্ডিংয়ে কোন প্রসেস মেনে আপনারা রঙগুলো করবেন সেই রুলসগুলো আপনাদেরকে তুলে ধরলাম। এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারা রং মিক্স করবেন, কি রং মিক্স করবেন, আর কি বলে আপনার ড্যাম লাগলে কি রং দিতে হবে। অবশ্যই যদি আপনাকে লুনা ড্যাম লাগে তাহলে অবশ্যই আপনারা লো কোয়ালিটির ডিস্টেম্বার পেন্ট করবেন না, তাহলে আপনার ডিস্টেম্বার পেন্টটি আপনার দুদিন পরে আপনার সলটা সলটা ধরে ওইভাবে উঠে যেতে পারে, রঙটি নষ্ট হতে পারে। সর্বনিম্ন মিডিয়ামের ভিতরে আপনারা প্লাস্টিক পেন্ট করতে পারেন। আমরা এই যে প্লাস্টিক পেন্ট কিনে নিয়েছি, এই দেখুন, এই যে রেনবো কোম্পানির আপনার এই যে 1 গ্যালন প্লাস্টিক পেন্ট নিয়ে এসেছি, আমরা 2 গ্যালন নিয়ে আসি। 1 গ্যালনের দাম আপনার দেখাচ্ছি আর কীভাবে মিক্স করতে হয়। 1 গ্যালন এরকম প্লাস্টিক পেন্টের ভিতরে আপনারা কতটুক পানি দিয়ে মিক্স করবেন, কতটুক পানি দিয়ে মিক্স করবেন, কীভাবে মিক্স করবেন, সমস্ত কিছু তুলে ধরবো ভিডিওতে। এই 1 গ্যালন প্লাস্টিক পেন্টের আপনার মূল্য আছে আপনার 1425 টাকা আপনার বডি রেট আছে। আর আপনারা কিনতে পারবেন আপনার 1300 টাকা। 1300 টাকা হলে এরকম আপনার 1 গ্যালন প্লাস্টিক পেন্ট কিনতে পারবেন। আমরা 1300 টাকা দিয়ে কিনে নিয়েছি। আর মূল্য আছে আপনার 1400 আপনার 25 টাকা মূল্য আছে। এখন আমরা কিভাবে মিক্স করব তাহলে দেখে থাক, এরকম একটি খালি বালতি লাগবে, সেই খালি বালতিটি আপনারা রঙগুলো মিক্স করে নেবেন। এই যে আমরা প্লাস্টিক পেন্টটি ঢেলে নেব। অবশ্যই আপনারা প্লাস্টিক পেন্ট করবেন, আর আমাদের নিয়ম মেনে প্রসেস মেনে আপনারা রঙগুলো করতে পারেন এবং আপনারা করাতে পারেন। এই দেখুন আমাদের কালার, যে কোনো কালার পেয়ে যাবেন প্লাস্টিক পেন্টের। এই যে কালারটি দেখুন দর্শক, এই যে এটি আপনার গার্ডেন গ্রিন, এই যে গার্ডেন গ্রিন, এই কালারটি আমরা দেব। এই যে আমরা সব ঢেলে নিলাম। দর্শক, আর আপনারা যদি বড় বালতি কিনতে চান তাহলে আপনারা 5500-600 টাকা হলে আপনারা পেয়ে যাবেন। রেনবো কোম্পানির আপনারা যদি প্লাস্টিক পেন্ট কিনতে চান তাহলে আপনারা 5500 টাকায় পাবেন, 5500 টাকায় পেয়ে যাবেন এরকম আপনার বড় বালতি। আর এরকম ছোটো এক গ্যালন আপনার 1300 টাকা নেবে। আর অবশ্যই আপনারা মিডিয়ামের ভিতরে আপনারা প্লাস্টিক পেন্ট আপনারা ব্যবহার করতে পারেন। আর প্লাস্টিক পেন্টটি আপনারা ওয়ালে দিলে আপনি ওয়ালটা ধুতে পারবেন, 8000 বার আপনারা ধুতে পারবেন। প্লাস্টিক পেন্টটা আপনারা যদি কোনো জায়গায় কালি লাগে, ময়লা লাগে, তাহলে আপনারা ধুয়ে ফেলাতে পারবেন। আর ডিস্টেম্পার পেন্টটি আপনারা ধুলে আপনার হালকা রং উঠে যেতে পারে। আর প্লাস্টিক পেন্ট আপনার রং যেমন তেমনই থাকবে, কালার আপনার উঠবে না। এই জন্য আপনারা মিডিয়ামের ভিতরে প্লাস্টিক পেন্ট করতে পারেন। আর আপনারা যারা বাজেট, আপনাদের যাদের বাজেট ভালো, আপনারা ভালো বাজেটের ভিতরে রং করতে চান, তারা আপনারা লাক্সারি করতে পারেন, উপরের কোয়ালিটি লাক্সারি পেন্টগুলো করতে পারেন। আর অবশ্যই আপনারা এরকম এক গ্যালন প্লাস্টিক পেন্টে আপনারা পানি দিবেন 1.5 লিটার, 1.5 লিটার পানি দিয়ে আপনারা মিক্স করে নিতে পারেন। আর অবশ্যই আপনারা পানি ছাড়া অন্য কোনো কিছু ব্যবহার করবেন না, তাহলে অন্য কোনো কিছু যদি আপনারা ব্যবহার করেন তাহলে রঙটি নষ্ট হয়ে যাবে। আর আপনারা লবণ আয়রনযুক্ত পানি দিবেন না, মিষ্টি পানি ব্যবহার করবেন। এরকম আমরা টিউবওয়েলের পানি ব্যবহার করতেছি, অথবা আপনারা বৃষ্টির পানি ব্যবহার করতে পারেন। আমরা এটা মিক্স করে নেব। তাহলে দেখতে থাকুন কিভাবে কাজটা সম্পূর্ণ করি। আপনারা এভাবে মিক্স করে নেবেন। আপনারা ভালো করে মিক্স করে নেবেন। মিক্স করে তারপরে আপনারা ওয়ালে লাগাবেন। পানি আর রংটি আপনারা ভালো করে মিক্স করে নেবেন। দর্শক, অবশ্যই আপনারা প্লাস্টিক পেন্ট ব্যবহার করতে পারেন। আর আপনাদের জ্ঞান না থাকে তাহলে প্লাস্টিক পেন্ট ছাড়া আপনারা ডিসেম্বর পেন্ট করলে আপনার রংটি দীর্ঘস্থায়ী হবে না, লাস্টিং করবে না। এই জন্য অবশ্যই আপনারা খেয়াল করবেন আর প্লাস্টিক পেন্ট কিনবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওতে দেখতে পারেন কীভাবে আমরা পুরাতন আপনার বিল্ডিংয়ে যে বিল্ডিং আপনার ড্যাম লেগেছে, নোনা লেগেছে, ওই বিল্ডিংয়ে আমরা সর্বপ্রথম আমরা স্ক্র্যাপার দিয়ে আপনার যে ছটা ছটা করে রঙগুলো যেগুলো উঠে যাচ্ছে খোলা খোলা জায়গা আমরা সব ফেলে দিলাম। দেওয়ার পরে আমরা সিলার দিয়ে নিলাম।
নামাজ পড়বেন? দেখতে পাচ্ছেন আমরা এবার প্লাস্টিক পেন দিয়ে দিচ্ছি। এটা হলো আপনার প্লাস্টিক পেন। আর এই কালারের নাম আপনার গার্ডেন গ্রিন। ও নামে হলো ওই বিরাশি দিতে পরে বাসে দিয়ে বিরাশি দেওয়া পারি, বুঝলেন? প্লাস্টিক সমান না তো, প্লাস্টিক আমার বাড়ি আমি কইছি গাড়ি দিতে, আমার বাড়ি আমি গাড়ি বুঝলেন, ওই দরজা কাটিছি। হুম হুম।
ওরে মানে বিরাট দিয়ে যাবেন।